মুকুন্দ দাস, যার ঘরে আছে গোপীনাথ, আর ওই গোপীনাথ আর তার ছোট্ট সন্তান যার বয়স বারো বছর, যার নাম রঘুনন্দন। আজও বর্তমান আপনারা গেলে দেখতে পাবেন অর্ধনাড়ু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে শ্রীখণ্ডে। এখন তিনি একটু কবিরাজি জানতেন, মুকুন্দ দাস খুব ভালো কবিরাজি জানতেন। আগেকার সময় তো এত মেডিসিন ছিল না, কোনো ব্যক্তি অসুস্থ হলে ওই গাছগাছড়া দিয়ে জড়িবুটি তৈরি করে তাকে সুস্থ করা হতো। এখন একজন গ্রামে অসুস্থ হবার কারণে মুকুন্দ দাসের ডাক পড়েছে, যেতে হবে। ঘরে আছে গোপীনাথের বিগ্রহ, তার সেবা দেওয়ার ব্যাপার আছে। চিন্তায় পড়েছে মুকুন্দ দাস, আমি একা মানুষ কোন দিকে যাব? তখন ওই বারো বছরের ছোট্ট ছেলে বাবার মুখে হাত দিয়ে চিন্তা করতে দেখে বলছে, বাবা তুমি কি কিছু ভাবছো? হ্যাঁ। কি ভাবছো? দেখ, ঘরে আমার গোপীনাথ সেবা, এদিকে গ্রামে একজন অসুস্থ, একই সময়ে দুই দিকে যাওয়া একার দ্বারা কি সম্ভব? আমি কি করব তাই ভাবছি। তখন ছোট্ট ছেলে বললেন, বাবা এক কাজ করো, শোনো, গ্রামে যিনি অসুস্থ তার কাছে তো আর আমি যেতে পারবো না, আমি সুস্থ করতে পারবো না, তার থেকে তুমি এক কাজ করো, তুমি গ্রামে চলে যাও, আর ঘরে গোপীনাথের সেবা এটা আমি দিয়ে দেব। মুকুন্দ দাস মৃদু হেসে বলছেন, রঘুনন্দন, ভগবানের সেবা বললেই সেবা হয় না রে বাবা, তার অনেক নিয়ম আছে, অনেক মন্ত্র জানতে হয়, তুমি তো কিছু জানো না। ছোট্ট ছেলে বললেন, বাবা আমি হয়তো তোমার মতো মন্ত্র জানি না, কিন্তু আমি যদি ওকে ভালোবেসে খাওয়াই ও কি খাবে না? মুকুন্দ দাস ভাবছে, সত্যি তো মন্ত্রের কি বা প্রয়োজন, যদি কেউ ভক্তি ভরে ভালোবেসে খাওয়ায়, সবার উপরে তো ভক্তি, ভক্তি ভরে যদি কেউ সেবা দেয় তাতে মন্ত্রের দরকার হয় না। যাক, ভালোই হলো। শোন বাবা, আমি রান্নাঘরে সবকিছু গুছিয়ে রেখেছি, তুই একটু রান্না করে সেবা দিস, আমার জন্য প্রসাদ রাখবি, আমি চললাম গ্রামে। ঠিক আছে, তুমি চিন্তা করো না, যাও। তাও আসছে না, এত করে ডাকছে আসছে না। চিন্তা করছে সে যদি না খায় বাবা আমাকে বকবে, আমি তাকে বড় মুখ করে বলেছি আমি তাকে খাওয়াবো, আসবে না মানে? শোনা গোপীনাথ, তুমি আসবে না তো? ভালোই ভালোই যদি পারো চলে এসো। আর শোনো, যদি তুমি না আসো, জানো তো আমি যখন না খাই আমার বাবা আমাকে লাঠি দিয়ে লাঠির ভয় দেখিয়ে খাওয়ায়। আসবে না তো? দাঁড়াও। ঘর থেকে বাইরে বেরিয়ে খুঁজে খুঁজে জঙ্গলের ভিতর থেকে একটা লাঠি জোগাড় করেছে। লাঠি নিয়ে ঠাকুর ঘরে ঢুকেছে। আসবে তো চলে এসো, না হলে এই যে হাতে লাঠি আছে না, এটা দিয়ে না আমি তোমাকে মেরে মেরে নিয়ে আসবো। এমন শুদ্ধ ভক্তি আর পারছে না প্রভু দূরে থাকতে।
হরিবল।
মনে মনে চিন্তা করছে, ভক্ত তুমি মারবে বলে লাঠি এনেছো, কত ভালোবাসলে, অন্তর থেকে কতটা ভালোবাসলে যে লাঠি নিয়ে সামনে দাঁড়ায়। ভালো চাও চলে এসো, না হলে লাঠি দিয়ে মারবো। আর পারছে না, পাথরের মধ্যে শক্ত কঠিন পাথরে থাকতে পারছে না, মনটা চঞ্চল হয়ে গেছে, কতক্ষণে যাব আমি। কখনো কাঁদছে, ও গোপীনাথ এসো না, আমার কি কষ্ট হয় না, কখন থেকে ডাকছি তোমায়, একবার এসো, শিগগির এসে খেয়ে নাও। প্রভু আর থাকতে পারছে না, পাথর থেকে বিগ্রহ থেকে সচল মূর্তি ধারণ করে এক পা দুপা করে এসে পাতা আসনে বসেছে। কে করেছে রান্না? আমি করেছি। যেই না লাঠির ভয় দেখিয়েছি আর সেই চলে এসেছে। শিগগিরই খেয়ে নাও, আজ বাবা ঘরে নেই। যেই না মুখে দিয়েছে, কেমন হয়েছে? নিশ্চয়ই ভালো হয়নি, কখনো তো রান্না করিনি, একটু কষ্ট করে খেয়ে নাও, কাল বাবা ভালো করে রান্না করে খাওয়াবে। ভগবান চোখের জলে মুখ ভাসিয়ে কাঁদছে। ভক্ত, তুমি জানো না সে যে কত সুস্বাদু। ভক্ত যদি আমাকে সেবা দেওয়ার জন্য রন্ধন করে, সেটা খারাপ হবে কেমন করে? এতদিন এই ঘরে আছি, এমন অমৃত কোনোদিন পাইনি আমি। এই যে কত স্বাদ, এই যে অমৃত, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এ তো আমি জানি, আমার ভক্ত যখন আমার জন্য রন্ধন করে সে যে কত সুস্বাদু হয়, সে তো আমি জানি, তুমি বুঝবে না। এতদিন আমি তাকে সেবা দিই, কোনোদিন তার পাই না দেখা। আজ আমি ঘরে নেই, আজ সেবা করে নিল, কি করে হতে পারে? অসম্ভব। হ্যাঁ, সে তো পাথরের বিগ্রহ, সে তো চলতে পারে না, কথা বলতে পারে না, সে কি করে খাবে? যার যেমন ভাব তার তেমনই লাভ। সারা জীবন ভেবেছে সে পাথরের বিগ্রহ, সেই জন্য কোনো দিন সেই মুকুন্দ দাস তার দেখা পায়নি। আর যেজন নিজের ভেবে ভালোবেসেছিল সে সাক্ষাৎ দর্শন পেল। কি করে সম্ভব? মনের সন্দেহটা মনেই থেকে গেল। বাবা ছেলেকে পরের দিন পরীক্ষা করবার জন্য বললেন, রঘুনন্দন তুই তো ভালো সেবা দিতে শিখেছিস বাবা, শোন, বলছি কি, ওই কালও আমাকে যেতে হবে গ্রামের কাজে, তা শোন, তোকে আর রান্না করতে হবে না, ঘরে নাড়ু তৈরি করা আছে, গোপীনাথ নাড়ু খেতে ভালোবাসে, তুই নাড়ুটা ভোগ দিয়ে দিস। ঠিক আছে বাবা। পরের দিন মুকুন্দ দাস কিন্তু কোথাও যায়নি, ছেলেকে হাতে নাতে ধরবে বলে মন্দিরের পিছনে গিয়ে দেয়ালে কান পেতে আছে। কেন? আজ আমি শুনবো, আমার পুত্র যখন মন্দিরে যাবে সে ছাড়া আর কারোর কণ্ঠ শোনা যায় কিনা। কান পেতে আছে। আর এদিকে পাত্রে নাড়ু সাজিয়ে নিয়ে ছোট্ট বারো বছরের ছেলে রঘুনন্দন মন্দিরে ঢুকেছে। গোপীনাথ, আজ কিন্তু আর ডাকতে পারবো না, চিনতে পারছো তো, কাল এসেছিলাম, শিগগিরই এসো, আজ বাবা তোমার জন্য নাড়ু তৈরি করে পাঠিয়েছে, তুমি নাকি নাড়ু খেতে ভালোবাসো, তাড়াতাড়ি এসো, নাড়ু সেবা করে যাও। হরিবোল হরিবোল। ভগবান আর কোনো কথা নয়, পাথর থেকে সচল মূর্তি ধারণ করলেন। এসে বললেন, ভক্ত, কেউ যদি আমাকে ডাকার মতো একবার ডাকে, আর সেই ডাক যদি আমার কানে একবার পৌঁছে যায়, ভক্ত যদি কোনোদিন আমাকে ভুলেও যায়, আমি সেই ভক্তকে যুগে যুগে ভুলি না।
হরি বল।
তোমায় ডাকতে হবে না, এই দেখো আমি এসেছি, শিগগিরই খেয়ে নাও। কে করেছে নাড়ু? বাবা করেছে। বাবা মনে মনে ভাবছে, প্রভু বাবাই করুক আর যেই করুক, ভক্তের হাতের ছোঁয়া তো লেগে আছে, মুখে দিয়েছে। পাশে দাঁড়িয়ে রঘুনন্দন ভাবছে, কালকের মতো দাঁড়িয়ে থাকবো, আর যদি গোপীনাথ একটা একটা করে সব খেয়ে নেয়, আজ আমি আর তা হতে দেব না, আজ ও খাবে আমিও খাবো। এই ভেবে পাত্র থেকে একটা নাড়ু তুলে নিয়েছে, তুলে নিয়ে মুখে দিয়েছে। অর্ধেকটা সেবা করেছে মা, যখনই ভালো লেগেছে আর ওই বাকি অর্ধেক এঁঠো নাড়ুটা গোপীনাথের মুখের কাছে ধরেছে। খেয়ে দেখো কত সুন্দর, খেয়ে দেখো গোপীনাথ কত সুস্বাদু, নিয়ে এই নাও, খেয়ে দেখো, হা করো। নিজের উচ্ছিষ্টটা যখন ভগবানের মুখের কাছে ধরেছে, ভগবান চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। কেমন ভক্তি, নিজের উচ্ছিষ্ট দিতে এতটুকু দ্বিধা হচ্ছে না, এ কেমন ভালোবাসা। তার চোখে জল দেখে বলছে, গোপীনাথ তুমি কাঁদছো? আচ্ছা আমি এঁঠো নাড়ু দিয়েছি তাই, আসলে আমার ভালো লেগেছে বলেই তোমাকে খাওয়াচ্ছিলাম, ঠিক আছে আর দেব না, তুমি কেঁদো না। ভগবান বলছে, না গো না, আমি সেজন্য কাঁদছি না। জানো ভক্ত আমি কাঁদছি কেন?
এই যে তুমি আমাকে খাওয়াচ্ছ, আচ্ছা তুমি যদি আমাকে খাওয়াতে পারো তবে কি আমি তোমাকে খাওয়াতে পারি? নিশ্চয়ই। তাহলে তুমি আমাকে খাও, আমি তোমাকে খাওয়াই। এবার ভগবান তার প্রসাদে নাড়ু দিচ্ছে ভক্তের বদনে, আর ভক্ত তার এঁঠো নাড়ু দিচ্ছে ভগবানের বদনে। ভক্ত ভগবানের মধুর মিলন, মধুর প্রেম,
হরি বল হরি বল।
মধুর ভালোবাসা। ভগবান কৃষ্ণচন্দ্র গিয়েছিলেন হস্তিনাপুরে। দুর্যোধন বলেছিলেন, সখা এসো, আমি তোমাকে রাজভোগ খাওয়াবো। ভগবান বলেছিলেন, সেবাই যদি করতে হয় আমি দাসীপুত্র বিদুরের ঘরে সেবা করব। তাই মাগো, ভগবানের সেবার জন্য দুঃখ করতে হয় না। তুমি যেমন পারবে, যেমনটা পারবে, ভগবান তাতেই সন্তুষ্ট, যদি ভক্তি থাকে, ভালোবাসা থাকে। হ্যাঁ, তো মাগো শুধু তাই নয়, রামায়ণে আমরা যদি একটু ত্রেতা যুগে যাই, রামায়ণে দেখবেন শবরী, যার সকলের অবহেলিতা রমণী, সেই শবরী যে জঙ্গলের মধ্যে একটা কুটির তৈরি করে থাকতো, সকলের ঘৃণার পাত্রী ছিলেন তো। এখন সেই শবরী রামচন্দ্রকে সেবা দেবে বলে বন থেকে কুল পেড়ে নিজে আগে খেয়েছিল। খেয়ে দেখেছে টক না মিষ্টি, যেটা মিষ্টি অর্ধেকটা কুল খাওয়া হয়ে গেছে, মানে এঁঠো কুল তুলে রাখছে। কেন? রাম যখন আসবে সেবা করবে। তার ঘরে প্রভু রামচন্দ্র সেই উচ্ছিষ্ট কুল সেবা করেছিল। তাই যদি কেউ ভালোবেসে সেবা দিতে পারে, যেমনটাই দিক, প্রভু তাতেই সন্তুষ্ট। আজকের শুভ দিনে আরো অনেক ঘটনা। বৃন্দাবনে যদি যান দেখবেন একসময় মা যশোমতী তিনি রন্ধনশালায় রন্ধন করছেন। দুষ্টু গোপাল গিয়ে জিজ্ঞাসা করছে, মা তুমি কি রান্না করছো? মা বলছে, বাবা তুমি যেটা কখনো খাওনি আমি সেটা রান্না করছি আজ। তো যেটা কখনো খাইনি সেটাই রন্ধন হচ্ছে, সেটাই সুন্দর করে তৈরি করছে। তখন গোপাল জিজ্ঞাসা করছে, মা নন্দ মহারাজের কথা যে পিতা কোথায় যাবেন, সেজেগুজে কোথায় যাচ্ছেন? তখন মা বলছে, বাবা এত প্রশ্ন আমার কাছে না করে তুমি তোমার পিতার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। মহারাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, পিতা তুমি সেজেগুজে কোথায় যাচ্ছ? তখন মহারাজ বলছেন, আমি গঙ্গায় যাব স্নান করতে। গঙ্গা না, আমি প্রয়াগে যাচ্ছি। প্রয়াগে প্রয়াগে স্নান করতে যাচ্ছ কেন? শুনেছি প্রয়াগে অনেক মাহাত্ম্য আছে। যেমন এক সময় এক পাখি একটা সাপ নিয়ে যাচ্ছিল মুখে করে, তাকে মেরে তাকে খাবে বলে ঠোঁটে করে ধরে নিয়ে যাচ্ছে প্রয়াগ। হ্যাঁ, তো তা বলছে তুমি কেন বৃন্দাবনে? তখন প্রয়াগ বলছে নিজ মূর্তি ধারণ করে, হে মহারাজ, সারা জীবন সারা বছর ধরে মানুষ প্রয়াগে স্নান করে তাদের সমস্ত রকমের জ্বালা যন্ত্রণা পাপ তাপ দূরীভূত করার জন্য। তা সারা বছর ধরে যে পাপ আমি বহন করি, আর সেই পাপ মোছার জন্য, সেই পাপ দূর করবার জন্য আমরা আজকের দিনে এই তিথিতে মা, এই অক্ষয় তৃতীয়াতে, এই তিথিতে আমরা বৃন্দাবনে আসি। বৃন্দাবনে এসে আমরা নর্মদা ভাগীরথী সবাই এসেছে স্নান করতে বৃন্দাবনে। স্নান করছে আর কি করছে, ব্রজের যে ধুলিতে গড়াগড়ি দিচ্ছে, আবার গিয়ে ডুব দিচ্ছে, হাসছে, আবার গিয়ে ধুলায় গড়াগড়ি দিচ্ছে। মহারাজ জিজ্ঞাসা করাতেই তিনি উত্তর দিলেন, সারা জনমের যে পাপ, সারা বছরের যে পাপ, সেই পাপ পরিষ্কার করার জন্য, পাপ ধোয়ার জন্য আমরা বছরে একটা দিন এই অক্ষয় তৃতীয়াতে বৃন্দাবনে এসে আমরা ব্রজের ধুলি অঙ্গে মাখি আর স্নান করি। নিতাই গৌর হরি বল। এই কথা শোনা মাত্রই তখন দুষ্টু গোপাল বলছে, বাবা স্নান করে এসো, যেতে হবে না, চলো আমরা সবাই প্রয়াগে যাই, তোমার সঙ্গে আমিও যাব। তখন বলে উঠলেন, সবাই যদি নিজেদের পাপ দূরীভূত করবার জন্য এই ব্রজে আসে, বৃন্দাবনে আসে, তাহলে আমি যে পূর্ণভূমিতে জন্ম পেয়েছি আমি আর অন্য কোথায় যাব না। তাই গৌর হরি বল। তাই মা আজ সেই দিন, আজকের সেই দিন, এই তিথিতে সবাই আসে ওই বৃন্দাবনে স্নান করতে, শুদ্ধ হতে, পবিত্র হতে। আজ সেই দিন। তো এই রকম অনেক ঘটনা আজকের দিনে ঘটেছে। অনেক যে লক্ষ্মী পূজা, গণেশ পূজা, লক্ষ্মী নারায়ণের পূজা, সবকিছু আজকের দিনে হয়, বিষ্ণু পূজা। তো এই শুভক্ষণে শুভ দিনে কখনো কাউকে কটু কথা বলা, হ্যাঁ, বা দেখুন আমাদের জীবনে শুভ দিন যেমন আর একটা দিন আছে বিজয় দশমী তিথি, সেটা একটা শুভ দিন। শুধু তাই নয়, আরও একটা দিন আছে কার্তিক মাসের প্রথম দিন। যারা গৌড়ীয় বৈষ্ণব সমাজে তাদের বছর শুরু হয় ওই গৌড়ীয় তিথির ওই কার্তিক মাসের পয়লা দিন থেকে। হ্যাঁ, তো এইরকম কিছু কিছু দিন আছে যে দিনগুলো আমাদের জীবনে শুভ, তার কোনো সময় অসময় নেই, সারাদিনই শুভ। কখনো আমরা পঞ্জিকা দেখি না কয় ঘন্টা শুভ কোনটুকু অশুভ, এরকম কোনো বিষয় নেই। এই দিনটা শুভ, শুধুই শুভ, যখনই যে কর্মই করো না, বসুন, যে কর্মই আপনি করুন না কেন, ভালো কাজ যদি করা যায়, ভালো কথা, ভগবত ভক্তি কৃপা লাভ করা যায়। আজকের দিনে অনেকে দেখবেন হাল খাতা করে, কেউ বা সোনা কেনে, হ্যাঁ, সেটা ভৌতিক জগতের বিষয়, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে ভক্তি জগতে আমাদের প্রবেশ করতে হবে। যতটুকু ভক্তি অর্জন করতে পারবো আজকের শুভ দিনে, যতটুকু আমরা হরিকথা, কৃষ্ণ কথা বা ভগবত কৃপা, তার সেবা এগুলো দিতে পারবো, দান করতে পারবো, সেটাই আমাদের জীবনের উত্তম কর্ম হবে। হুম তা সেই শুভক্ষণে আমরা সবাই একত্রিত হয়েছি। আজ আমরা ভাগ্যবান ভাগ্যবতী যে আজকের এই মুহূর্তে আমরা যদি ভগবানের কৃপা লাভ করতে পারি, যদি তার হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি, তাহলে একটু হলেও যদি আত্মনিবেদন করা যায়। ভগবান বললেন, কেউ যদি একটাবার একটিবারের জন্য বলে যে হে প্রভু আমি তোমার, সে হাসির ছলেই বলুক, মন থেকেই বলুক, ভক্তি ভরেই বলুক, যেমন করেই বলুক, একবার যদি বলে যে আমি শুধু তোমার, এইটুকু যদি কেউ বলতে পারে, ভগবান বললেন আমি যুগে যুগে সেই ভক্তচরণে দাস হয়ে পড়ে থাকি। তাই গৌর হরিবল হরিবল। তাই আনন্দের মুহূর্তে, শুভ মুহূর্তে আমরা এই কিছুক্ষণের জন্য কৃষ্ণ নামের মধ্যে, হরি নামের মধ্যে যাতে নিজেদেরকে ডুবিয়ে রাখতে পারি, আমাদের আস্বাদনের বিষয় ভক্ত অনুরোধে ভক্ত ভগবানের মধুর একটি লীলা, লালাবাবু জগৎ শেঠ। আমরা শুধুমাত্র দেখাশোনা করছি, ম্যানেজারি করছি, দেখভাল করার দায়িত্ব আমাদের। তা বৈষ্ণব মহাজন বললেন, কাতব কান্তা কাস্তে পুত্র সংসারয় অতীব বিচিত্র নলিনী জলগত তারলং তদ্বদতিশয় চপল। কেউ কারো নয়, খালি হাতে এসেছি, খালি হাতে চলে যেতে হবে। শুধু একটা জিনিস যাবে, তোমার কর্ম অনুযায়ী যে ফলটা তুমি অর্জন করেছো, সে সুকর্ম করলে সুফল, কুকর্ম করলে কুফল, ফলের বোঝাটা তোমাকে কাঁধে করে নিয়ে যেতে হবে। তার মানে কি বাবা, আমরা কিন্তু কেউ খালি হাতে যাচ্ছি না মা, কিছু না কিছু সঙ্গে নিয়ে যাচ্ছি। সেটা কি? আমি আমার কর্মটাকে নিয়ে যাচ্ছি। হুম তা কর্ম অনুযায়ী পরবর্তীতে সেই মতোই আমাদের সেই জায়গাতেই জন্ম নিতে হবে। তবে জানি না, কর্ম যদি সঠিক হয় তবেই তো আমরা মনুষ্যকুল থেকে উদ্ধার হব এবং গোবিন্দ চরণ পাব। দেখুন, এই যে মনুষ্যকুলে জন্ম পাওয়া, এটাই আমাদের জীবনের বড় পাওয়া। যদি বলেন কেন, একটা বনের পশু সে কি কৃষ্ণ সেবা দিতে পারে? ভগবানের সেবা দিতে পারে? বনের পশু পারে কি? পারে না। বৃক্ষকুলে যারা আছে, বৃক্ষ, তারা কি পারে? কারা পারে? মানুষ পারে। আমরা পারি। আমরা ভগবানের সেবা দিবার উপযুক্ত জন্ম পেয়েছি, তাই তো? তাই দেখুন, একদিন দুদিন নয় মা, আমরা চুরাশি লক্ষ জনই ভ্রমণ করছি, এখনো পর্যন্ত গোবিন্দ চরণে আমরা কেউ পৌঁছাতে পারিনি, কেউ এখনো আমরা পৌঁছাতে পারিনি। তার চরণে পৌঁছাবার উপযুক্ত জন্ম হচ্ছে এই মানব জন্ম। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করছি, কীটকুলে পশুকুলে, পক্ষীকুলে, বৃক্ষকুলে, জলজা নবলক্ষানি স্থাবরা বিংশতি কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষিণং দশ লক্ষকম ত্রিংশ লক্ষানি পশুবানশ্চ চতুষ্লক্ষানি মানবা। এটাই আমাদের প্রথম নয়, এর আগে আমরা অনেক জন্ম পেয়েছি। সেগুলো কোথায় পেয়েছি? বৃক্ষকুলে পেয়েছি, পশুকুলে পেয়েছি, কীটকুলে পেয়েছি, কৃমি কীট হয়েছি, তাই তো? বৃক্ষকুলের শেষ জন্ম হলো তুলসী জন্ম। গাভীকুলে অর্থাৎ পশুকুলের শেষ জন্ম হলো গাভী জন্ম। কৃমি কীট কুলে জন্ম পেয়েছি, তার শেষ জন্ম হলো শঙ্খ জন্ম।
হরিবল হরিবল।
পক্ষীকুলের শেষ জন্ম হলো ময়ূর জন্ম। তার মানে এতগুলো জন্ম আমরা পার করে এসেছি মা, এসে অবশেষে ভগবানের সেবা পাওয়ার উপযুক্ত জন্ম পেয়েছি, মানব জন্ম। চেয়েছি তাই পেয়েছি, সাধনা করেছি তাই পেয়েছি। আর এই সাধনা করে সুন্দর মানব জন্মটা যে পেয়েছি, শুধুমাত্র কথা দিয়েছিলাম তোমার চরণে পৌঁছাতে চাই প্রভু, তোমার চরণ পাদপদ্ম লাভ করতে চাই। হরি বল। সাউন্ডটাকে একেবারে ড্রাই করবেন না। তোমার চরণ পাদপদ্ম লাভ করতে চাই, তার জন্য যে জন্ম তুমি দিতে পারো, যে জন্ম দিলে তোমার কৃপা পাওয়া যাবে, সেই জন্ম তুমি আমাকে দাও, তাই না? বলেছিলাম। প্রভু বললেন, তুই আমার চরণ পেতে চাস? বেশ, তাহলে মনুষ্যকুলে তোকে জন্ম দেওয়া হোক। মনুষ্যকুলে জন্ম দিল, সেবা দেওয়ার হাত দিল, বলবার বদন দিল, হ্যাঁ, ধরে রাখবার হৃদয় দিল, শুনবার মতো শ্রুতি দিল, পাওয়ার উপযুক্ত জন্ম দিল। কাকে পাওয়ার? ভগবানকে পাওয়ার উপযুক্ত জন্ম। এই জন্মে যদি তোমার সাধন ভজন হয়, তুমি যদি সঠিকভাবে সাধনা করতে পারো, তবেই তুমি তার চরণে পৌঁছাতে পারবে। না হলে তোমাকে আবারও এই পিশাচ কুলে কীট কুলে তোমাকে ভ্রমণ করতে হবে, ঘুরে বেড়াতে হবে, পৌঁছাতে পারবে না। এমনই একটা জনম এই মানব জনম। তাই তো শাস্ত্রে বললেন দুর্লভ জনম মানব জনম, কৃষ্ণ ভজনের জনম। জনমে যদি কষ্ট আসে, আমাদের মনুষ্য জাতির যদি একটু কষ্ট আসে, আমরা কি বলি? কোথায় আর দুর্লভ জনম, সারা জীবনটাই তো কষ্ট পেলাম। অনেকে বলে, হ্যাঁ, সবাই বলে দুর্লভ জনম, শ্রেষ্ঠ জনম। কোথায় আর শ্রেষ্ঠ, সারা জীবনই যদি কষ্ট পেলাম, তাহলে কিসের শ্রেষ্ঠ জনম? আমাদের জীবনের কষ্টের জন্য আমরা দায়ী, অন্য কেউ নয়। জেনে রাখবেন, আমরা জানতে অজান্তে একটার পর একটা অপরাধ করে যাই। জেনে শুনে করলেও যেমন অপরাধ হয়, না জেনেও যদি কেউ কোনো ভুল কর্ম করে থাকে তাতেও অপরাধ হয়। অনেকে ভুলবশত বলে বসে, না জেনে করে ফেলেছি ক্ষমা করে দাও। আবার এমন এমন ব্যক্তি আছে তারা বলে যে না জেনে বিষ পান করলে বিষ নাকি হজম হয়ে যায়। কথাটা কি ঠিক মনে হয় আপনাদের? না জেনে বিষ খেলে বিষ হজম হয়ে যাবে?
ভুল করে করে ফেলেছে, ক্ষমা করে দাও। আমি ক্ষমা করলাম, আপনি করলেন। অপরাধ অপরাধী মা, অপরাধ করলে তাকে সাজা পেতেই হবে। হ্যাঁ, যেমন মনে করুন ভুল করে যদি কেউ কারেন্টে হাত দেয়, কারেন্ট ছেড়ে দেবে? ভুল করে আগুনে হাত দিলে আগুন ক্ষমা করে দেবে? তার প্রমাণ বৃন্দাবনে কৃষ্ণচন্দ্র সখাগণ যখন কালিদহের জল পান করতে যায়, তারা কিন্তু জানতো না জলে বিষ মেশানো আছে, না জেনে পান করেছিল, কিন্তু বিষের যে ক্রিয়া সে কিন্তু দেখা দিয়েছিল। তার তো কোনো দোষ থাকার কথা নয়। তাহলে আমি যদি জীবনে ভুল করি তার জন্য তো আমি দায়ী, এর জন্য তো মালিক দায়ী নয়। আমাদের জীবনে কষ্ট এলেই আমরা ভগবানের দিকে হাত তুলি, তুমি কষ্ট দিয়েছ বলি না? কিন্তু জেনে রাখবেন তিনি কখনোই কারোর কষ্ট দেন না। আর যদিও তিনি কোনো কষ্ট দেন, জানবেন তিনি তাকেই কষ্ট দেন যাকে তিনি অনেক ভালোবাসেন। নিতাই গৌর হরিবল হরিবল। তাকেই তিনি কষ্ট দেন। এ কথাটা কে বলেছিল? হরিদাস ঠাকুর। হে প্রভু, আমি জানি তুমি যে আমায় আঘাত দিচ্ছ, কেন দিচ্ছ আমি জানি, আমি জানি তুমি কেন দিচ্ছ। কি বলছেন মা, কথাটা মন দেবেন। যখন চাবুকের আঘাত পড়ছে হরিদাসের পিঠে, তখন হরিদাস ঠাকুর গাইছেন, প্রভু জানি আমি জানি আঘাত তোমার রহে নাহে অকারণ।
প্রভু জানি আমি জানি আঘাত তোমার
হরিব।
রহে নহে অকারণে।
আমি ভুলে যাই পাছে তোমার শ্রীহরি,
আমি ভুলে যাই পাছে তোমার শ্রী হরি।
আমি ভুলে যাই পাছে তোমার শ্রীহরি,
আমি ভুলে যাই পাছে তোমার শ্রীহরি।
তুমি দুঃখ দাও মোরে, তাই দয়া করি।
আমি ভুলে যাই পাছে তোমার শ্রী হরি, দুঃখ দাও মোরে, তাই দয়া করি।
তুমি দুঃখ দাও যারে, আমি জানি তার তরে।
দুঃখ দাও যারে জানি তার তরে,
তুমি দুঃখ দাও যারে, ওগো জানি তার তরে, দয়া তব অফুরন্ত।
হে নারায়ণ, হে নারায়ণ, হে নারায়ণ, নারায়ণ হে।
কত সুন্দর কথা মা, তুমি দুঃখ দাও যারে জানি তার তরে, দয়া তব অফুরন। আপনার ঘরের সামনে ছোট ছোট বাচ্চারা যদি খেলা করে, সেখানে আপনার বাচ্চাও খেলা করছে, দূর থেকে আপনি খেলা দেখছেন, দেখে এত ভালো লাগলো, খুশি হয়ে আপনি হয়তো কোনো দোকান থেকে ভালো খাবার কিনে সব বাচ্চাদের দিলেন, দিতেই পারেন। যখন আপনি খাবার কিনে দেবেন তখন কি শুধু নিজের বাচ্চাকে দেবেন না সবাইকে দেবেন? সবাইকে দেবেন। ভালো। কিছুক্ষণ পর দেখা গেল তাদের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে। যখনই মারামারি হবে ছুটে গিয়ে আপনি কার হাতটা আগে ধরবেন? নিজের বাচ্চাকে ধরবেন, তাই তো? ধরে কি করবেন? প্রয়োজনে তাকে একটা চড় বসিয়ে দেবেন। বাচ্চা আপনি মেরেছেন বলে কাঁদবে, মা মেরেছে, আপনি তো জানেন আপনি কেন তাকে মেরেছেন, তার ভালোর জন্য। যে অন্যায় করছিস, মারামারি করছিস, ভুল করছিস, দ্বিতীয় দিন যেন আর না হয় সেই জন্য আপনি মারছেন। আপনি জানেন তার ভালোর জন্য আপনি মারলেন, বাচ্চা তো বুঝবে না, বাচ্চা তো বুঝবে না। আপনি অন্য বাচ্চাকে তো মারতে যাবেন না, মারলে কাকে মারবেন? নিজের বাচ্চাকে, তাই তো মা?